বিজেপির রাজ্য সভাপতি কে হবেন? এখন নাম ভেসে উঠছে অনেকগুলোই। ইনফ্যাক্ট আমিও একটি ভিডিও করেছি যেখানে আপনাদের দেখিয়েছি যে জগন্নাথ সরকারের বিজেপির রাজ্য সভাপতি হওয়ার একটা সম্ভাবনা প্রবল ছিল। এটা আজ থেকে বেশ কিছুদিন আগের কথা বলছি। বিজেপির রাজ্য সভাপতি প্রসঙ্গ কেন হঠাৎ করে উঠছে? না, হঠাৎ করে নয়, বিষয়টা উঠছে তখনই যখন সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় মন্ত্রী করা হয়েছে, শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, আবার তিনি উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকেরও প্রতিমন্ত্রী, অর্থাৎ ধর্মেন্দ্র প্রধান এবং জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার ডেপুটি তিনি। সেই কারণেই বিজেপির যা আইন, সেই আইন অনুযায়ী একই ব্যক্তি একাধিক পদে থাকতে পারেন না। হ্যাঁ, তবে ব্যতিক্রম অতি অবশ্যই আছে, কিন্তু সেই কারণেই মনে করা হচ্ছে যে সুকান্ত মজুমদারকে এবার সরানো হবে, রাজ্য সভাপতি পদে বদল হবে। আর এই বদলে একাধিক নাম উঠে আসছে, কিন্তু কারণ আমি এখনো পর্যন্ত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঘোষণা করেনি। কি কি নাম উঠে আসছে আসুন শুরুতে বলে নিই যে কি কি নাম উঠে আসছে। রাহুল সিনহা, হ্যাঁ ঠিকই শুনছেন, একসময় বিজেপির রাজ্য সভাপতি তিনিও ছিলেন, যখন এ রাজ্যে বিজেপির অতটা সংগঠন ছিল না, তবু কিন্তু বিজেপি ছিল, রাহুল সিনহাও রাজ্য সভাপতি ছিলেন, তার একটা অস্তিত্ব জানান দিয়েছিলেন। এবং এরপরে যার নাম উঠছে দিলীপ ঘোষ, তিনিও প্রাক্তন রাজ্য সভাপতি, তার নামও উঠে আসছে। জগন্নাথ সরকার, তারও নাম নিয়ে চর্চা চলছে। এখন এর পাশাপাশি আরো যে কয়েকটি নাম ঘোড়াপাক খাচ্ছে, তার মধ্যে আর একজন হচ্ছেন যাকে রাজ্যসভার সাংসদ করে পাঠানো হয়েছে, শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য দীর্ঘদিনের বিজেপি করেন এবং তিনি সুবক্তা, ইনফ্যাক্ট মুখপাত্রও তিনি। তার বাক্যচয়ন নিয়ে কোনো প্রশ্ন হয় না, বিতর্কিত মন্তব্য তিনি করেন না বললেই চলে, একদমই করেন না। সুন্দরভাবে তিনি বলতে পারেন, তার মনের ভাব প্রকাশ করতে পারেন। বিজেপির যে পার্টি লাইন, আরএসএস এর যে পার্টি লাইন, সেই পার্টি লাইন মেনেই তিনি কথা বলেন, অযথা অহেতুক বক্তব্য রাখেন না। এহেন শমীক ভট্টাচার্যকেও নিয়েও কিন্তু চর্চা চলছে। এখন প্রশ্ন হলো, এই যে এতগুলো নাম বললাম, রাহুল সিনহা, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ এবং জগন্নাথ সরকার, এর মধ্যে কে এগিয়ে রয়েছে, কে পিছিয়ে রয়েছে?
সামগ্রিকভাবে জগন্নাথ সরকারকে নিয়ে নাম নিয়ে যে চর্চা, এমন চর্চা হয়নি এমনটা নয়, কিন্তু চর্চা হয়েছে। তবে শোনা যাচ্ছে যে জগন্নাথ সরকারকে নাকি খুব একটা পছন্দ নয় শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের। সাধারণত যিনি সভাপতি আগে ছিলেন তিনি কারো নাম প্রস্তাব করেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, এবং সেই ক্ষেত্রেই জগন্নাথ সরকারকে নাকি সুকান্ত মজুমদার খুব একটা নাম্বার দেননি। জগন্নাথ সরকার কিন্তু আরএসএস করা লোক এবং নদিয়াতে রানাঘাটের মতন জায়গাতে তিনি সংগঠনকে গড়ে তুলেছিলেন। মতুয়া সম্প্রদায়ের মানুষ, প্রথমবার ভোটের ময়দানে নেমেই জয়লাভ করেছিলেন। যদিও তাকে বিধানসভা নির্বাচনে দাঁড় করানোতে তিনি হেরে গিয়েছিলেন, কিন্তু এবারও এই 2024-এর লোকসভা নির্বাচনেও তিনি কিন্তু জয়লাভ করেছেন, ভালো ভোটে জয়লাভ করেছেন। ফলত তার একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছিল। তাকে কেন্দ্রীয় মন্ত্রীও করা হয়নি, তিনি দুবারের সাংসদ। কিন্তু যেহেতু তিনি মাঝে মধ্যে বিতর্কিত মন্তব্য করে ফেলেন, দলের বিরুদ্ধে কখনো কখনো বলে ফেলেছিলেন, এবং শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের ভালো নাম্বার তিনি পাননি, গুড বুকে নেই, তাই তার সম্ভাবনা কম। নাম উঠে আসছে রাহুল সিনহার। হ্যাঁ, হঠাৎ করেই রাহুল সিনহার নাম উঠে আসছে। শোনা যাচ্ছে যে রাহুল সিনহাকেই আবার হয়তো রাজ্য সভাপতি করা হতে পারে। তার কারণ মমতা বিরোধী মুখ হিসেবে রাহুল সিনহার যেভাবে তিনি চোখা চোখা বাক্যবাণে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে থাকেন, সেটা একটা তার দিকে যাচ্ছে, নাম্বার তিনি পাচ্ছেন। প্লাস তিনি দীর্ঘদিনই বিজেপি করে আসছেন, পুরনো বিজেপি কর্মী, সে অর্থে বিজেপির কাছ থেকে তিনি একবার রাজ্য সভাপতি পদ পেয়েছেন বটে, কিন্তু সে অর্থে তিনি তেমন কিছু পাননি বলে অনেকে মনে করেন। সেই কারণে রাহুল সিনহাকে আবার দায়িত্ব দেওয়া হতে পারে। আবার আরেকটা মত হচ্ছে যে ত্রিপুরা থেকে রাহুল সিনহাকে রাজ্যসভার সাংসদ হিসেবেও পাঠানো হলেও হতে পারে। সেক্ষেত্রে যদি ত্রিপুরা থেকে রাহুল সিনহাকে পাঠানো হয়, কারণ বিপ্লব দেব ছিলেন রাজ্যসভার সাংসদ, তিনি লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন, তিনি লোকসভায় চলে গিয়েছেন। এখন ওই জায়গাটা ফাঁকা হওয়াতে রাহুল সিনহাকে সেখান থেকে রাজ্যসভায় পাঠানো হলেও হতে পারে, এমন একটা চর্চাও কিন্তু রয়েছে বিজেপির অন্দরে। নাম উঠে আসছে শমীক ভট্টাচার্যের। শমীক ভট্টাচার্য তো বললামই যে সুবক্তা, তিনি বিজেপি শুধু নয় অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গেও তার সদ্ভাব রয়েছে, তার বাক্য চয়ন নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। সংবাদ মাধ্যমকে সামলাতে তিনি একেবারে ওস্তাদ, খুব সুন্দরভাবে সংবাদ মাধ্যমের কঠিন কঠিন প্রশ্নও তিনি এড়িয়ে যেতে পারেন বা উত্তর দিতে পারেন মাথা গরম না করে। অনেকেই খেই হারিয়ে ফেলেন, মাথা গরম করে ফেলেন, আলটপকা মন্তব্য করেন, কিন্তু শমীক ভট্টাচার্য সেই বান্দা নন।
হ্যাঁ, এটা ঠিক যে বিধানসভা ভোটে যখন তিনি প্রার্থী হয়েছিলেন তখন তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস মহিলা ঘটিত কিছু প্রচার করেছিল, কিন্তু সে সমস্ত বিষয়গুলো বিজেপি খুব একটা মাথায় রাখছে না। আবার শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, তাকে কি আদৌ করা হবে? এক্ষেত্রে না করার কোনো চান্স নেই, কারণ শমীক ভট্টাচার্য রাজ্যসভার যেমন সাংসদ, তাকে রাজ্য সভাপতি করাই যেতে পারে, যেমনটা সুকান্ত মজুমদারও তো রাজ্যসভার সাংসদ ছিলেন। ফলত এইটা কোনো বাধা নয়। তাহলে বাধা কোথায়? বাধা যে সংগঠনকে মজবুত করার ক্ষেত্রে শমীক ভট্টাচার্য কতটা ভূমিকা নিতে পারবেন এবং সেই সংগঠনকে ভোটের ময়দান পর্যন্ত ধরে রাখতে হবে, নিয়ে যেতে হবে, ভোট করাতে হবে। ফলত সেটা শমীক ভট্টাচার্যের মতন মানুষের, একজন ভালো রাজনীতিবিদের, ভালো মানুষ, আমি রাজনৈতিক ব্যক্তি, ভালো মানুষের কতটা ক্ষমতা রয়েছে সেটাই বিজেপি একটু ভালো করে বিচার বিবেচনা করে নিতে চাইছে। আরেকটি নাম নিয়ে চর্চা হচ্ছে, নান আদার দেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের সম্ভাবনা কিন্তু হঠাৎ করে আবারও উজ্জ্বল হয়েছে। কেন বলছি? বলছি একে একে। এই 1 আগস্ট দিলীপ ঘোষের জন্মদিন ছিল। যদি অনেকে বলছেন দিলীপ ঘোষের নাকি দুবার জন্মদিন পালন হয়েছে। যাই হোক, বিজেপির নেতাদের এই ধরনের বিষয় চলতে থাকে। একবার ভোটের আগে আগে কেক কাটা হয়েছিল বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হওয়ার সময় প্রচারের মাঝখানে। আর একবার এই 1 আগস্ট আমরা দেখলাম যে দিলীপ ঘোষ তিনি বিধানসভায় গেলেন, শুভেন্দু অধিকারী ঘরে গেলেন, শুভেন্দু অধিকারী তাকে কালাকাত খাওয়ালেন, পাল্টা শুভেন্দু অধিকারীকে মিষ্টি খাইয়ে দিলেন। এখানে মনে রাখতে হবে দিলীপ ঘোষ কিন্তু এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়ার পরে পরাজিত হন। পরাজয়ের পরে পরে কিন্তু তিনি বিস্ফোরক সব মন্তব্য করেছিলেন সংগঠন নিয়ে, এবং ঠারে ঠোরে তিনি যে শুভেন্দু অধিকারীর সিদ্ধান্ত, সুকান্ত মজুমদারের সিদ্ধান্তেতে খুব একটা খুশি নন সেটাও বুঝিয়ে দিয়েছিলেন, আক্রমণ করেছিলেন নাম না করে। শুভেন্দু এবং দিলীপ ঘোষের যে রসায়ন, সেই রসায়নে কিন্তু খুব একটা দেখা গিয়েছিল অম্লমধুর সম্পর্ক কার্যত। কিন্তু সেই দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারীকেই একসঙ্গে বিধানসভায় দেখা গেল, একে অপরকে মিষ্টি খাইয়ে দিলেন, শুভেচ্ছা জানালেন। নিঃসন্দেহে ভালো বিজ্ঞাপন। এবং এই দিলীপ ঘোষই বলেছিলেন যে 2021 পর্যন্ত যে সংগঠন যতটা উঠেছিল তার আমলে, তিনি যতদিন রাজ্য সভাপতি ছিলেন, এরপরে সংগঠনের গ্রাফটা নামতে শুরু করেছে আর সংগঠন বাড়েনি। অর্থাৎ তার তির্যক মন্তব্য ছিল এই সুকান্ত মজুমদারকে নিয়েও, মানে সুকান্ত মজুমদার সংগঠন বাড়াতে পারেননি বা শুভেন্দু অধিকারী জয়েন করার পরেও বিজেপির সংগঠনের আখেরে কোনো লাভ হয়নি এবং ভোটের ফলাফলেও কিন্তু সেটা বোঝা গিয়েছে।
তো এহেন দিলীপ ঘোষকে এই জায়গা থেকে যে দিলীপ ঘোষ মানেই সংগঠনকে চাঙা করতে পারেন, এটা ঠিক যে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হওয়ার পরে পরে কিন্তু এ রাজ্য বিজেপিকে 18 জন সাংসদ দিয়েছিল এবং বিধানসভা নির্বাচনে অভাবনীয় ফল করেছিল বিজেপি, সেটা এই দিলীপ ঘোষের রাজ্য সভাপতিত্ব থাকাকালীন। এর আগে বিজেপি এত ভালো ফলাফল করেনি। দিলীপ ঘোষের প্লাস পয়েন্ট এটা। আর এই যে হঠাৎ করে বিধানসভায় চলে গেলেন দিলীপ ঘোষ, তাকে আমন্ত্রণ জানানো হলো, এ থেকে দুয়ে দুয়ে চার করে অনেকেই মনে করছেন যে দিলীপ ঘোষই হতে পারেন শেষমেশ আবারও বিজেপির রাজ্য সভাপতি। কারণ যদি তাকে কোনো পদ না দেওয়া হয় তাহলে কিন্তু দিলীপ ঘোষেরও রাজনৈতিক কেরিয়ার অ্যাজ সাচ কিছুই থাকবে না, একজন সাধারণ বিজেপি কর্মী হিসেবেই তিনি থেকে যাবেন। ফলত তাকেও কোথাও গিয়ে একটা দায়িত্ব দিতে হবে। আর বিজেপি যদি এ রাজ্যে সংগঠনকে বাড়াতে চায়, ক্ষমতায় আসতে চায়, তাহলে কিন্তু এই মানে ক্ষমতায় আসতে গেলে সুকান্ত মজুমদারও মনে করেন যে সংগঠনের দরকার, শুধুমাত্র এই ইডি সিবিআই দিয়ে বিরোধী নেতাদের গ্রেপ্তার করে যে হবে না, সেটা সুকান্ত মজুমদার স্পষ্ট বলেছেন। আর সেই সংগঠন বাড়াতে সুকান্ত মজুমদার যে সফল হননি সেটা তো ভোটের রেজাল্ট বলে দিচ্ছে। তাই আবারও হয়তো দিলীপ ঘোষকেই এই পদে দেখা যেতে পারে এবং সেই সম্ভাবনা উজ্জ্বল হলো বলেই মনে করছে রাজনৈতিক মহল। সে কারণেই বিধানসভাতে তিনি যখন গেলেন তাকে সাদর আমন্ত্রণ জানালেন বিরোধী দলনেতা, অর্থাৎ তাদের মধ্যে যে দূরত্ব ছিল সেই দূরত্ব কিছুটা মেটাতে সক্ষম হয়েছেন সুকান্ত মজুমদার নন, শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ। এখন সুকান্ত মজুমদারকে যেহেতু চলে যেতে হবে, ফলত তার কথাকে কতটা গুরুত্ব দেবে কি দেবে না দল, কারণ দলও এই যে বললাম যে বিচার বিবেচনা করে দেখছে যে আখেরে সংগঠনকে কে মজবুত করতে পারে। দিলীপ ঘোষ আলটপকা মন্তব্য করেন, তার বক্তব্যে বিতর্ক হয় ঠিকই, কিন্তু এটাও মনে রাখতে হবে দিলীপ ঘোষ থাকা মানেই তাকে নিয়ে চর্চা চলবে। দিলীপ ঘোষও কিন্তু এটাকে একটা প্রচারের হাতিয়ার হিসেবেই ব্যবহার করে থাকেন। তা বর্ধমান দুর্গাপুরের লোকসভা নির্বাচনকালীনও দেখা গিয়েছে, যদিও তিনি সেখানে জয়লাভ করতে পারেননি, সেটা ডিফারেন্ট ইস্যু। বাট দিলীপ ঘোষ জানেন কিভাবে এই মিডিয়াকেও ব্যবহার করতে হয়, সেদিক থেকে দিলীপ ঘোষ কিন্তু অনেককে বলে বলে গোল দেবেন, বিজেপির অন্দরে যারা রয়েছেন তাদের কথা বলছি। তো সব দিক দেখে মনে হচ্ছে যে এই বিজেপির আবারও রাজ্য সভাপতি বা নতুন রাজ্য সভাপতি হওয়ার ক্ষেত্রে দিলীপ ঘোষ অনেকখানি এগিয়ে রয়েছেন। এখন যদি না আবারও আরএসএস থেকে কাউকে হঠাৎ করে নিয়ে এসে রাজ্য সভাপতি করে দেওয়া হয়, যেমনটা দিলীপ ঘোষের ক্ষেত্রে করা হয়েছিল। এখন let's see, পুরোটাই তো বিজেপি বলবে, বিজেপি ঠিক করবে, এটা সম্ভাব্য। কার দিকে ঝুঁকে রয়েছে, কোন কোন ফ্যাক্টরগুলো কাজ করছে, সেটাই বোঝানোর চেষ্টা করলাম আমি যদ্দূর আমার বিচার বুদ্ধিতে ধরে। এখন ভুল ঠিক সবটাই যখন বিজেপি ঘোষণা করবে তখন জানা যাবে। আপাতত আমার তো মনে হচ্ছে দিলীপ ঘোষই এগিয়ে রয়েছেন। Let's see, আপনাদের কি মনে হয় যে এই যাদের কথা বললাম তাদের থেকেই কেউ রাজ্য সভাপতি হতে পারে? হলে কে হবেন সেটা জানান অতি অবশ্যই। আর যদি এর বাইরে কারোর নাম আপনার মাথায় আসে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আর কোন ধরনের ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে সেটাও আমাকে একটু জানান না। অনেক দিন অনেকেই কমেন্ট করছেন না, জানি না আপনারা আমার উপর রাগ করেছেন কিনা, অভিমান করেছেন কিনা। বন্ধুত্বের মধ্যে রাগ অভিমান চলতে পারে, কিন্তু সেটাও কমেন্ট করে জানান অতি অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর। আর যদি আপনি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটাও প্রেস করবেন please. Thank you.
Audio Jungle. Audio Jungle.